হ্যালো এভরিওয়ান, আমি Sneha and again welcome back to our channel Sagar Sneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? তো এটা হচ্ছে দীঘার লাস্ট ব্লগ, তো যেটা আমরা দীঘার জগন্নাথ মন্দির থেকে শুরু করছি। এটা সম্পর্কে যতটা বলবো ততটাই কম, তোমরা জাস্ট দেখে বুঝতেই পারছো ঠিক কতটা সুন্দর। বাট এত পরিমাণ গরম ওখানে, এত মানে পাথরগুলো পা ফেলছি মনে হচ্ছে পায়ের তলা জ্বলে যাচ্ছে, এত পরিমাণ গরম। আর হওয়াটাই স্বাভাবিক, কারণ রোদে 2 মিনিট দাঁড়ালে আমাদের মাথায় গরম হয়ে যাচ্ছে, আর এই পাথরগুলো তো গরম হবেই। যাই হোক, আমরা ফার্স্ট মন্দিরের ভেতর ঢুকে গেলাম। আর ঢুকেই দেখো ওপরটা কতটা সুন্দর, এখনও হয়তো ওখানে ঝাড়বাতি লাগানো হবে, তো পুরোটা কমপ্লিট যদিও বা হয়নি, কিন্তু খুব সুন্দর। তো এখানে হচ্ছে দেখো বিষ্ণু সাপের ওপর যেটা শুয়ে আছে, পঞ্চমুখী সাপের ওপর সেইটা। আর এই সাইডের আসনটা না ফাঁকা ছিল, মনে হয় ওটাতে এখনও ঠাকুর বসবে। শুধু এই আসনটা না, কিছু কিছু আসন তখনও ফাঁকা। যখন আমরা দেখেছি মন্দিরটা, প্রায় অনেকগুলো আসনই দেখেছি দেবতার ফাঁকা। আর আমি যেন ভাবছিলাম যে হয়তো মন্দিরটা বন্ধ, এই যে গেটটা বন্ধ, ভাবছিলাম মন্দিরটা হয়তো বন্ধ, আমরা হয়তো জগন্নাথ দেবের দর্শন পাবো না।
আর জানো, আমাদের একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, এত গরমের মধ্যে মানুষ ঝলসে যাচ্ছে, তার মধ্যেও আমাদের মনের ভেতর এত পরিমাণ ইচ্ছা যে জগন্নাথ দেবটা কখন দেখতে পারবো। আর দেখার পর বা ওনার মন্দিরে প্রবেশ করার পর মনটা একটা আলাদাই শান্তি পেয়ে গেল।
এটাই হয়তো ভগবানের মহিমা। তো এই মন্দির বলে না, মায়াপুরের মন্দির বা যে কোনো মন্দিরে গেলেই দেখবেন নিজের মনটা একদম শান্ত হয়ে যায়, মাথা শান্ত হয়ে যায়। তো ফাইনালি দেখো এই যে আমরা জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেছি। আর সত্যি মানে দেখেও মনটা ভালো হলো যে না, আমার দীঘা যাত্রাটা ভালো হয়েছে। দীঘার প্ল্যানটা আমাদের কয়েকদিন আগে যদি করতাম তাহলে হয়তো এই জগন্নাথ দেবের মন্দিরটা দেখতে পারতাম না, কারণ যেদিন ওপেনিং হয়েছে তার ঠিক দুদিন পরেই আমরা গিয়েছি, মানে এটা 30 তারিখে ওপেনিং হয়েছে আর আমরা 2 তারিখে বেরিয়ে গেছি। তো সেই কারণেই এই জায়গাটায় ভিড়টা ছিল অনেকটা বেশি। আর যেহেতু দিনের বেলা সেই কারণে ভিড়টা একটু কম, না হলে প্রচণ্ড ভিড় হয়, রাতেরবেলা লাইন পড়ে। আমরা যখন ওল্ড দীঘা যাচ্ছিলাম দেখছিলাম যে প্রচুর লাইন, কিন্তু সকালবেলাটা এত পরিমাণ গরম যে লোকজনের চাপটা অনেকটাই হালকা। সেই কারণেই হয়তো আমরা ঠিকঠাক করে ভগবানের দর্শন পেয়েছি। আর আমরা বলে না, এখানে এসে পুচকু জানি না অদ্ভুতভাবে খুব মজা পাচ্ছিল যে এতটা গরম, সেই গরমটাও ফিল করতে ও নিজে আমাদের মতোই, আমরা যেরকম খালি পায়ে ওই সানের ভেতর দিয়ে হাঁটতে গিয়ে মাঝে মাঝে আমাদেরই গরম লেগে যাচ্ছিলো, কিন্তু ও একটুও ক্লান্ত হয়নি। আর দেখো মন্দিরে এসে ওপরে যেতে পারছে না, কিন্তু নিচ থেকে প্রণাম করছে আর সোনার কাছে ফোনটা চাইছে, ও ভিডিও করবে।
তো যাই হোক, মন্দির ঘুরে তারপর আমরা যাচ্ছি এখন মন্দারমণি। আমরা গিয়েছিলাম শঙ্করপুর, কিন্তু শঙ্করপুরে দেখার মতো নাকি কিচ্ছু নেই, সেই কারণে আমাদের আবার ফিরে মন্দারমণি আসতে হয়েছে। তো মন্দারমণি এখন গিয়ে, মন্দারমণি হচ্ছে আমাদের দীঘার লাস্ট ডেস্টিনেশন। তো এখান থেকে আমরা আবার বাড়ি ফিরে যাব। মনটা প্রচণ্ড খারাপ ছিল, যদিও আমার মন্দারমণি যাওয়ার আনন্দ ছিল, তার মধ্যে একটা মন খারাপ তো কাজ করবেই। দুটো তিনটে দিন আমরা দীঘাতে ছিলাম, তো আবার বাড়ি ফিরে যেতে হচ্ছে। নিজেদের জীবন নিয়ে আবার নিজেরা ব্যস্ত হয়ে পড়বো, কিন্তু এই মাঝখানে যে 2-3টে দিন আমরা কাটালাম, এটাই হয়তো মেমোরি হয়ে থেকে যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখো ফাইনালি আমরা মন্দারমণি পৌঁছেও গেছি।
মন্দারমণিতে গিয়ে সেরকম একটা ভিডিও করা হয়নি, কারণ আমরা রিলস ভিডিও বানাচ্ছিলাম, যেগুলো তোমরা আমাদের সাগর স্নেহা 2023 ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে পারবে।
তো এখন আমাদের সকলকে নিজেদের জীবনে আবার ফিরে যেতে হবে। তো দীঘা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। সবাইকে টাটা।